প্রিয় দেশবাসী, পাঁচই আগস্টের সেই ঘটনাটি আজকে আমরা তুলে ধরছি। যেভাবেই ছাত্র জনতার উপর হামলা হয়েছিল, সে আওয়ামী লীগের কিছু দোসর রয়েছে, তারা কীভাবে ছাত্রদের উপর হামলা করেছিল এবং কি যে শিক্ষার্থীদের উপর হামলা করেছে, জনতার উপর হামলা করেছিল, সেই ঘটনাটি আজকে আপনাদের সামনে সরাসরি আমরা দেখব। আজকে দেখাবো সেই ঘটনা পাঁচই আগস্টে। তারপর কিন্তু সরকার পতন হয় এই ছাত্র জনতার আন্দোলনের মাঝখান থেকে। তাই আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই পাঁচই আগস্টে যে ঘটনা ঘটছে, প্রচুর ছাত্র জনতার ওপর হামলা হয়েছে। তারা কীভাবে কতটুকু ভাবে তারা এই আন্দোলন করেছিল, সেই যে সবাইকে যখন বলেছিল রাজাকার রাজাকার বাচ্চা বানিয়েছিল, সেই কিন্তু এই রাজাকারের কারণেই আজকে কিন্তু রাজাকারের সন্তানেরা নেমেছে রাজপথে, লড়াকু সৈনিক হয়ে লড়ছে সবাই। এবার পাঁচই আগস্টে সেই ঘটনাটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলবেন। মাদক মুক্ত সমাজ চাই। এভাবেই সবাইকে আবারও স্বাগতম। আপনার যেখানে যে যেখান থেকে থাকেন সে সেখান থেকে আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করবেন। মুক্ত বাংলা বুলেটিন নিউজ, জনতার কথা।